এই মাদ্রাসা সম্পর্কে আমি এখানে এসে অনেক কিছু জেনেছি। এই মাদ্রাসার প্রিন্সিপাল নামে মাত্র একটি বেতন নিয়ে কাজ করেন, এই জন্য আমি মাদ্রাসার প্রিন্সিপালকে ধন্যবাদ জানাই। এই মাদ্রাসার সারাউন্ডিং এ যে গ্রামগুলো আছে, এই গ্রামের মানুষগুলো এই মাদ্রাসাকে পরিচালনা করেন। আমি এই মিটিং থেকে, এই সভা থেকে এই গ্রামবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই মাদ্রাসায় একশো ষাট সত্তর জন একটি কমিটি আছে, সাধারণ কমিটি। ওই কমিটির মানুষগুলো এই মাদ্রাসা মাদ্রাসাটিকে সাপোর্ট করেন এবং পাঁচ সদস্য বিশিষ্ট পরিচালনা কমিটিকে তারা সহযোগিতা করে। এই কথাটি আমি বাংলাদেশে যেখানে যাব, যেহেতু আমরা এনজিও করি, আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যাই, বিভিন্ন সভা সেমিনারে আমরা কথাগুলো তুলে ধরি, আপনাদের কথাগুলো আমরা এভাবে তুলে ধরতে পারব। আমি এখানে একটি আবেদন করব, আমাদের এসপি সাহেব যেহেতু এখানে উপস্থিত হয়েছেন, আমাদের কক্সবাজারের এসপি সাহেবকে যখন আমরা যদি কোনো আবেদন করি, সাথে সাথে উনি চেষ্টা করতেন করার জন্য, এবং আমরা দেখেছি উনি করেছেন। সেজন্য আমি একটি আবেদন করব, এই মাদ্রাসায় আসার সময় রাস্তার যে অবস্থা দেখলাম, আমাদের একজন এসপি সাহেব চাইলে এই রাস্তাটি মেরামত করতে পারেন, করাই দিতে পারেন। এখান থেকে এলজিইডিকে বলতে পারেন, উনি আইন শৃঙ্খলা কমিটির উনি প্রধান, উনি সেখানে উপস্থাপন করতে পারেন। আমি আপনাদেরকে সামনে নিয়ে আবেদন করব, অনুরোধ করব, এই রাস্তার গোলাপ থেকে গোলাপ মার্কেট থেকে এই মাদ্রাসা পর্যন্ত রাস্তাটি যেন কার্পেটিং করা হয়। আপনারা কি আমার সাথে একমত? যেহেতু আপনারা সবাই একমত, আল্লাহ এটা কবুল করেছেন এবং উনি আজ থেকে এটা ওনার আইন শৃঙ্খলা যদি নওগাঁর সমস্ত।